ছোটবেলা গেছিলাম গান গাইতে, আমাকে বিয়ার আগে যশোর।
আচ্ছা,
যশোর তখন গান করি, আমাদের এলাকায় ড্যাম সিজন, ওই জায়গায় সিজন, বাইন হইলো 1500 টাকা। কিন্তু 1500 টাকা বাইন হইলে কি বাবা, গান হইলে এক সিরিয়ালে এক স্টেজে 7 দিন গামু, টিকিট প্যান্ডেলে 5 টাকা করে টিকিট। হ্যাঁ, তারপর আবার আর এক প্যান্ডেলে যে 10 দিন গামু, আর এক প্যান্ডেলে 5 দিন, 5 দিনের নিচে কোনো প্যান্ডেল নাই। একবার বাড়ি থেকে বাইরিলে এক মাসের আগে আর আসা যায় না। তো বাবা গেছি এক এলাকা থেকে আর এক এলাকায় গান গাইতে। ওই দেশের খাবার দাবার পাক শাক একটা ভিন্ন কায়দা, আমার এলাকায় একটু ভিন্ন কায়দা, এক এক অঞ্চলের পাকটাকে এক এক রকম না। তো বাবা এমন জাল দিছে, জাল দেয়, এখন ওই জাল খাইতে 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 আমাকে ওই করিম চাচা রয়েছে আমাশা। করিম চাচা আবার কি আমার বাংলাদেশ বল সমিতির আমি এখন চেয়ারম্যান, কিন্তু আমার আগে যে চেয়ারম্যান ছিল আব্দুল সুবহান সরকার, উনি মারা গেছে, ওনার ছোট ভাই নাম হইল করিম। হয়ে গেছে আমাদের সাথে, এই বয়দিরা সবাই চিনে। করিম চাচা এখনো বাচ্চা আছে। তো করিম চাচা রইল পাতলা বেখা, ইয়ে আমাশার বাপ। আমাশার বাপ হইলে বাবা কি কমু, এমন কামড় মারে ভেটে, মনে হয় কি একবারে আইগে চার পাঁচ খাদা ভুই জুড়ে ফেলাম। কিন্তু আসলে কুত্তে কুত্তে একটুখানি হাবর ও আগা বাইরে এটা। তো ওই করিম চাচা এই পেটে কামড় মারছে। আমরা থাকি আবার একটা বাংলা ঘরে, বাংলা ঘরে থাকি। বাংলা ঘর হইলো এই জায়গায়, এই জায়গায় বাংলা ঘরের পাশে একটা টিউবওয়েল, আর ওই অনেক দূর হইলো টাট্টি। টাট্টি চিনেন তো? চিনার কথা তো। ওই মাটির মধ্যে গর্ত করে, গর্ত করে মাঝখান দিয়ে একটা বাঁশ এমনি করে ফালাই দিছে, আর একটা এমনি গাইরে দিছে। হ্যাঁ, আর হইলো কতগুলি কলা পাতা, কলা গাছের ওই যে ডাইগে, কলার ডাইগে এনে ভাঙ্গে ভেঙে এমনি দিয়ে দিছে। এই ডাইগে ডাইগে দিছে, এটা হলো টাট্টি। এই নে, এখন তো বাবা কত উন্নত মানের স্যানিটাইজেশন ব্যবস্থা, তখন তো এটা ছিল না। চোখে পাতা রাখছেন না আপনারা? আমিও অনেক করছি, হেডার আরাম আবার আলাদা আরাম পাই দে। তো বাবা ওই টাট্টিতে দৌড়ে যাওয়ার লাগে দূরে, বদনিতে পানি পড়ছে, টিবল চাপাই আছে ভাইয়া, বদনির তলা আবার ফুটা
আহারে,
ছিদ্র, বদনির তলা যে ছিদ্র, যে দৌড় মারছে, কিন্তু পানি তলাতে পড়তে পড়তে ব্যাগ পানি শেষ হয়ে গেছে। পানি নাই, হ্যাঁ করুম কি?
কি করব? তোর সময় পানি নাই যে ওর তো কাম সারা, সিবিতে সিবিতে ধুইয়ে। আমাকে মালু চাষা ছিল ঢুলি, তখন মালু কাকা জিজ্ঞেস করে, কি রে করিম তুই এমন করস কে? গন্ধ আমি করুম কি? কি হয়েছে? কোন পেটে কামড় দিছে, পানি নিয়ে গেছি পত্নীর তলা ফাটা, পানি সব পড়ে গেছে, আমি কি করি? কয় করিম তোর একটা কথা কই। কি? পানি যখন পড়ে যায় তুই আগার আগে একটু হুইসেল। আমি বাবা তো ওইরকম একটু আগার আগে হুইসে লইলাম, আমারে করছে প্রশ্ন জবাব না দিয়ে আগে আমি তার প্রশ্ন করলাম, এই জন্য একটু আগার আগে হুইসেল হইলাম। আমারে বলে 30 পারা কোরআন আমাদের শরীয়তে বলে, মারফতে বলে 40 পারা। এই 10 পারা যে বেশি, এই 10 পারাটা কি বাবা? 30 পারা মানে 30 হরফে হইল কাগজের কোরআন, 40 হরফে হইল এই দেহ কোরআন। আলি পেতে মিম বসায় নুতে করছে দুই নয়ন, আহারে খাকিরি পুতুল এটা মোহাম্মদী তন। বে কপাল হে নাক নুক্তায় নাকতে সুরাত, ঠোঁটে যে জিম কাপ কাপ তালুক সুরাত, নুক্তা উয়াতে দুই কান। আহারে খাকিরি পুতুল মোহাম্মদী তন। অর্থাৎ যে 30টা হরফ, এই 30টা হরফে এই দেহ, আর এই দেহটাকে পরিচালনা করার জন্য 10টা হরফ বেশি আছে। ওই 10টা হরফ হইল 10টা ইন্দ্রিয়। এই যে চক্ষু দুইটা, কান দুইটা, নাকে দুইটা, মুখে একটা, সামনে একটা, পিছে একটা, এখানে একটা, এই 10 ইন্দ্রিয়। 10 ইন্দ্রিয় যদি সতেজ না থাকে একটা মানুষ অথর্ব, আর চলতে পারে না। এই ইন্দ্রিয় শক্তিগুলি হলো 10টি হরফ, এটা হলো মারফতের হরফ। তাই কেউ কেউ বলে 30 পাড়ার জায়গায় 40 পাড়া, পাড়া বলুক আর হরফ বলুক যাই বলুক। এই জন্য আমার গানটা, আমার বাজানের লেখায় গানটা, বাবা কালির লেখায় আলেম হয় না গাইবি এলেম যাহার নাই, বাবা গাইবি এলেম যাহার নাই, নূর কালিও জুদে মাখা কালির কালিতে কুরআন লেখা, যে পাইছে মুর্শিদের দেখা তার কোনো এলেম বাকি নাই। কালির লেখায়
কালির লেখায় আলেম হয় না গাইবি এলেম যারো নাই, বেটা গাইবি এলেম যারো নাই। নূর কালি ও জুদে মাখা কালির কালিতে কোরআন লেখা, যে পাইছে মুর্শিদের দেখা যে পাইছে বাকি নাই, কালি লেখায় আলেম হয় না, মন কালি লেখায় আলেম হয় না।
মুর্শিদের তাওয়াজ্জা লইয়া নিগুম করে বস যাইয়া,
মুর্শিদের তাওয়াজ্জা লইয়া নিগুম ঘরে বসো যাইয়া,
মুর্শিদের তাওয়াজ্জা লইয়া নিগুম করে বস যাইয়া, কলম যাবে জারি হইয়া,
কলম যাবে জারি হইয়া,
তোমার কলম যাবে জারি হইয়া, সামনে দেখবি আলেক সাই।
কালির আলেম হয় না গাইবি এলেম যারো নাই, বেটা গাইবি এলেম যারো নাই।
কালির লেখায় বাবা
নূর কালিও দুধে মাখা, কালির কালিতে কোরআন লেখা, যে পাইছে মুর্শিদের দেখা তার কোনো এলেম বাকি নাই। কালি লেখায় আলেম হয় না, মন কালি লেখায় আলেম হয় না।
হুজদের দম কায়েম করো বাবা, ফানা ফিসায়ে করো,
হুজদার দম কায়েম করো, ফানা পিছায়ে করো,
হুজদের দম কায়েম করো বাবা, ফানা ফিসায়ে করো, যদি ফানা হইতে পারো,
যদি ফানা হইতে পারো,
তুমি যদি ফানা হইতে পারো, তোমার আর ভাবনা নাই। কালির লেখায়
কালি আলেম হয় না গাইবি এলেম যারো নাই, বেটা গাইবি এলেম যারো নাই। নূর কালিও দুধে মাখা, কালির কালিতে কোরআন লেখা, যে পাইছে মুর্শিদের দেখা তার কোনো এলেম বাকি নাই। কালি লেখায় আলেম হয় না, মন কালি লেখায় আলেম হয় না।
রশিদ কয় মোর কথা ধরো, মরণেরই আগে মরো,
বাজান কই মোর কথা ধরো, মরণেরই আগে মরো,
বাজান কয় মোর কথা ধরো মানুষ, মরণেরই আগে মরো, ভাবের মরা সাইদে মরো,
ভাবের মরা সাইধা মরো,
মানুষ ভাবের মরা সাইদের মরো, নইলে বান্দার উপায় নাই। কালির লেখায়
আলেম হয় না গাইবি এলেম যারো নাই, বেটা গাইবি এলেম যারো নাই।
যাহার নাই।
নূর কালিও দুধে মাখা, কালির কালিতে কোরআন লেখা, যে পাইছে মুর্শিদের দেখা তার কোনো এলেম বাকি নাই। কালি লেখায় আলেম হয় না, কালি লেখায় আলেম হয় না।
বাবা আসতে বাজাও। কালির লেখায় আলেম হয় না, আলেম মানে জ্ঞানী। শিক্ষিত হওয়া আর জ্ঞানী হওয়া দুইটা জিনিস এক না। তাই কালির লেখায় আলেম হয় না, গাইবি এলেম যার নাই। নূর কালিতে অজু, নূর কালি অজুদে মাখা, আর কালির কালি দিয়ে ওই কোরআন লেখা, যে পাইছে কামেল মুর্শিদের দেখা, তার কোনো এলেম বাকি নাই, সে সবটাই করতে পারে।